আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ বানিয়েছি মজাদার তিনটি ভর্তা রেসিপি। ঝটপট এই ভর্তা তিনটি আপনারা করে ফেলতে পারবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময় এটি খেতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোতে হালকা আমি ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি ছুলে রাখা রসুনগুলো ঢুকিয়ে দিব। রসুনগুলো এভাবে যদি বেগুনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে বেগুন ভর্তাটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। বেগুনের সাথে সাথে রসুনগুলোও ভর্তা হয়ে যায়। আমি একে একে সবগুলো রসুনই ঢুকিয়ে নিচ্ছি। মজাদার এই ভর্তাগুলো আপনারা ভাত অথবা রুটি যে কোনোটির সঙ্গেই খেতে পারেন, বেশ মজা লাগে। তো আমি এখানে একে একে সবগুলো রসুনই ঢুকিয়ে নিয়েছি। সবগুলো রসুন ঢোকানো হয়ে গেলে এবার আমি এখানে দুই পিস টমেটো নিয়ে নিলাম। টমেটোগুলোকে আমি এখানে এভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি। এর ফলে সেদ্ধটাও ভালো হয় এবং টমেটোর খোসা ছাড়াতেও কোনো ঝামেলা হয় না। এই ভর্তাটি আমি গ্যাসের চুলায় করব। তো প্রথমে এখানে রাউন্ড যে হাঁড়ি পাতিল রাখা, এটাকে কি বলে, এটা থাকে, ওইটার উপর ভর্তাগুলো বসিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি কুমড়োগুলো কেটে হালকা ভাজি করে নিয়েছি। আসলে এটা পুরোপুরি ভাজি না, অল্প একটু তেলের উপরে কুমড়োগুলো দিয়ে দিলে যখন একটু নরম হয়ে যায় তখন নামিয়ে ফেলতে হবে। আমি এখানে কিছু পেঁয়াজ হালকা ভাজি করে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে আমি ভর্তাটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে ভর্তাটি ব্রেকফাস্টে তৈরি করেছিলাম, এই জন্য ঝটপট তৈরি করেছি। কুমড়োগুলো এখানে একটু গরম হওয়ায় থেতলাতে একটু সমস্যা হচ্ছে, তো আপনারা ঠান্ডা হলে এটিকে ভালোভাবে মাখিয়ে নেবেন। বাসায় যেদিন এই ভর্তা তিনটি করা হয় সেদিন আর অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। এই তিন প্রকার ভর্তা এত মজার হয় যে আপনারা বাসায় এটি ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমি এখানে ভালোভাবে মিষ্টি কুমড়োগুলোকে চটকে নিচ্ছি। চটকে নেওয়া হয়ে গেলে কিছু কুচি করা ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। যে কোনো ভর্তায় যদি ধনেপাতা অ্যাড করা হয় তাহলে এর স্বাদ অন্য লেভেলের হয়ে যায়। যাদের ধনেপাতা পছন্দ না তারা এটি স্কিপ করতে পারেন। আমার ধনেপাতা খুবই পছন্দের, এজন্য অ্যাড করে দিলাম।
মিষ্টিগুলোকে ভালোভাবে চটকে নিতে হবে যেন এর ভিতরে কোনো শক্ত দানা না থাকে। দেখুন ভর্তাটি কত মজার হয়েছে, দেখেই লোভ লাগছে। তো এদিকে আমার বেগুনগুলো পোড়া হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ পোড়ালে এটি ভালোভাবে পোড়ানো হয়ে যাবে। এবার আমি ডিমের ভাজিটা রেডি করব। তার জন্য কেটে নিয়েছি অল্প পরিমাণে বাঁধাকপি, কিছু গাজর কুচি, ধনে পাতা, কাঁচা মরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে বিট লবণ। সব কিছু উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মেশাতে হবে যাতে করে লবণটা সমস্ত সবজির গায়ে ভালোভাবে লাগে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দেওয়ার কারণ, পানিটা দিলে এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। কারুর যদি সবজিগুলো একটু কাঁচা পছন্দ হয়, কাঁচা কাঁচা ভাব থাকবে, তাহলে তারা পানিটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে সবজিটি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সব সবজির গায়ে ডিমগুলো ভালোভাবে লাগে। এবার বেগুন ভর্তার জন্য আমি কিছু পেঁয়াজ হালকা ভাজি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি এবং বেগুনের সঙ্গে যে রসুনগুলো ভর্তা করেছিলাম, সিদ্ধ করেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, সামান্য গুঁড়ামরিচ এবং আদা বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়া টমেটোগুলো। টমেটোগুলো এভাবে দিলে টমেটো সেদ্ধ হওয়ার পরে যে টমেটো পানি ছেড়ে দেয় সেইটা আর ছাড়ে না এবং ভর্তাটি খেতেও বেশ মজা লাগে। এবার দিয়ে দিব বেগুন। বেগুনটি আমি খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। বেগুনটিও আমি একইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে নিব। বেগুনকে যদি এভাবে ভর্তা করা হয় তাহলে যে কত মজা লাগে সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি এখানে কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নিব।
এটিতে যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটি ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। এবার সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। এবার একটি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে আমি ভাজিটি বসিয়ে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখুন আমার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও দারুণ হয়েছে। ডিমের এই ভাজিটাকে আপনারা রুটি অথবা পরোটার সঙ্গে খেতে পারেন, বেশ মজা লাগে। তো আমি এখানে ভাজিটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পানি শুকিয়ে নিচ্ছি। আর এখানে ভাজিগুলো কিন্তু বেশি ব্রাউন কালার করব না, পানিটা শুকিয়ে গেলেই হালকা বয়েল অবস্থায় এটা নামিয়ে নিব, তাহলে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, খেতে ভালো লাগে। আর ভাজিটি রেডি হয়ে গেছে। ভর্তাগুলো কিন্তু অনেক মজার হয়েছিল, অবশ্যই ট্রাই করে দেখবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।